Hello everyone, welcome to my YouTube channel Bedo Basu. আর আমি হলাম বেদো। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এলাম। তো আশা করি থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা কিসের উপরে হতে চলেছে, একদম ঠিক ধরেছো। আজকে আমি তোমাদের সাথে সস্তায় পুষ্টিকর একটা Meesho Haul নিয়ে চলে এসেছি। তো চলো আর বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টেই আমি তোমাদের সামনে যে প্রোডাক্টটা আনবক্সিং করব সেটা হলো একটা লিপ গ্লস। সরি, আমি আগে দিয়ে আনবক্সিং করে ফেলেছিলাম। প্যাকেজিংটা কিন্তু ভীষণই সুন্দর ছিল, কোনো ছেঁড়াফাটা ছিল না, আর প্রোডাক্টও ভীষণই সুন্দর ছিল। সবচেয়ে বড় কথা, মিশো আমাকে বলেছিল যে চারটা এরকম লিপ বাম দেবে, আর আমি যখন আনবক্সিং করি দেখি যে দুটো লিপ বাম দিয়েছে। এটাই একটু আমার কাছে খারাপ লেগেছে, বাকি সব ফিট অ্যান্ড ফাইন ছিল। প্রোডাক্টটা কেমন বা এর প্রাইস কত সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। ফার্স্টে এই প্রোডাক্টটার কিউটনেসটা দেখো, জাস্ট লিপ বামের কৌটো দুটো দেখো, এতটা অপূর্ব যে কিউটনেসের প্রেমে পড়ে আমি কিন্তু শুধুমাত্র লিপ বামগুলো অর্ডার করি। কেমন আসবে না আসবে সেটা আমার একদমই জানা ছিল না। তো দেখো, আমি কিন্তু কোনো রকমের লিপস্টিক অ্যাপ্লাই করিনি ঠোঁটে, কারণ আমি অন ক্যামেরায় লিপ বামটা অ্যাপ্লাই করে তোমাদেরকে বলবো যে আদেও আমার লিপসটা পিঙ্ক হয় কি না বা এই লিপ বামটার কী কী গুণাগুণ আছে। তো চলো দেখা যাক। দেখো আমি অ্যাপ্লাই করছি ঠোঁটে। সত্যি বলতে পার্সোনালি আমি এর আগেও অ্যাপ্লাই করেছিলাম, মানে আনবক্সিং করার সাথে সাথেই আমি ঠোঁটে দিয়েছিলাম। আর ঠোঁটটা অরিজিনালি আমি দেখো সত্যি কথা বলছি এত সুন্দর পিঙ্ক হয়, আর হালকা হালকা অভ্র দেওয়া আছে, মানে অভ্র বলতে গ্লিটার দেওয়া আছে লিপ বামটার মধ্যে। ঠোঁটটা পুরো চিকচিক করে, দেখতে ভীষণ ভালো লাগে। জাস্ট এক কথায় আমি 10-এ 10 দেবো এই লিপ বামটাকে। তোমরা এটাকে কিন্তু শুধুমাত্র লিপ বাম হিসেবে না, অ্যাজ এ ব্লাশার হিসেবেও ইউজ করতে পারো। আমি নিজে ইউজ করেছিলাম আর আমার এটা ভীষণ পছন্দ হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো, আমার এই লিপ বামটা পছন্দ হওয়ার পিছনে সবচেয়ে প্রধান কারণ যেটা, আমার মতো যারা স্টুডেন্ট আছো, যারা প্রাইভেটে যাও, কলেজে যাও, তাদের জন্য সবসময় ঠোঁটের মধ্যে লিপস্টিক অ্যাপ্লাই করাটা সম্ভব না। তো এই লিপ বামটা তোমরা কিন্তু অনায়াসে অ্যাপ্লাই করতে পারো, মানে অতিরিক্ত মনেও হবে না যে গাদাখানি ঠোঁটের মধ্যে কিছু দিয়েছো বা গালে কিছু দিয়েছো, আর ব্যাগে সবসময় ক্যারি করতে পারবে। আর এর স্মেলটাও কিন্তু ভীষণই সুন্দর। আর তোমরা যদি ভেবে থাকো কাউকে গিফট দেবে, তাও কিন্তু তোমরা দিতে পারো। আর প্রাইস কিন্তু মাত্র 150 টাকা। ভীষণ সুন্দর একটা জিনিস, তোমরা অবশ্যই একবার পারচেস করো, একদমই ঠকবে না। জাস্ট লিপ বামের কৌটোগুলো দেখো কি অপূর্ব, মানে এক দেখাতেই প্রেমে পড়ে যাবে। তোমরা অবশ্যই একবার পারচেস করো। তোমাদের কেমন লাগলো প্রোডাক্ট আমাকে জানিও, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো চলো এবার সেকেন্ড আরেকটা প্রোডাক্ট তোমাদের সামনে আনবক্সিং করি। এই প্রোডাক্টটাও কিন্তু আমি আগে থেকেই আনবক্সিং করে ফেলেছিলাম, কারণ কেমন আসবে না আসবে সেই ভেবে। তো কি আছে বলো তো এটার মধ্যে, চলো আমি বলে দিই। এটা আমি অর্ডার করেছিলাম ব্রেসলেট। হ্যাঁ, তিনটা ব্রেসলেট অর্ডার করেছিলাম, ভীষণ কম প্রাইস ছিল, এটাও কিন্তু মাত্র 150 টাকা। আমি খুব এক্সাইটেড ছিলাম যে 150 টাকায় কেমন ব্রেসলেট পাবো না পাবো, কিন্তু আমি যখন আনবক্সিং করি এক কথায় অপূর্ব ছিল তিনটা ব্রেসলেটই।
একদম সোনার মতো, মানে তোমরা যদি হাতে পরো কেউ ধরতেই পারবে না এটা সোনা না অন্য কোনো ইমিটেশনের জুয়েলারি পরেছো। ব্রেসলেটের কোয়ালিটিটা কিন্তু ভীষণই সুন্দর ছিল তার দাম আন্দাজে, আর প্রত্যেকটা ডিজাইনও ভীষণই সুন্দর ছিল। তো চলো তোমাদেরকে আমি আনবক্সিং করে দেখাই ব্রেসলেটগুলো কেমন এসেছে। তোমাদের যদি প্রোডাক্টগুলো পছন্দ হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেবো। শুধুমাত্র এটা তোমরা পারচেস করবে এমনটা না, তোমরা যদি ভাবো কাউকে কম টাকার মধ্যেই গিফট দেবে তার জন্যও কিন্তু এই দুটো প্রোডাক্টই ভীষণই সুন্দর। আর মেয়েরা তো অল্পতেই খুশি হয়ে যায়, আর এত সুন্দর সুন্দর গিফট পেলে তো পাগলে আত্মহারা হয়ে যাবে মেয়েরা। জাস্ট দেখো আমি হাতে পরে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যদি পার্সোনালি জিজ্ঞেস করো যে আমার কেমন লেগেছে প্রোডাক্ট দুটো, ভীষণই ভালো লেগেছে। আমি ব্রেসলেটকে 10-এর মধ্যে 9 দেবো। আমার তো প্রচণ্ড ভালো লেগেছে, এত কমে যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট মিশো দিচ্ছে, তার জন্য thank you মিশোকে। তোমরা চাইলে অবশ্যই পারচেস করো ব্রেসলেটটা, আর আমার হাতে কেমন লাগছে আমাকে সেটাও জানিও। এটা ভীষণই গর্জাস একটা জিনিস, তোমরা জিন্সের সাথে পরতে পারো, কুর্তির সাথে পরতে পারো বা শাড়ির সাথে পরতে পারো। আর এই দেখো তিনটা ডিজাইন ব্রেসলেটের, তিনটা তো হাতে পরা আমার পক্ষে সম্ভব হয়নি, আমি একটা পরেছিলাম। তো আজকের ভিডিওটা এতটাই, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।